আজ বুধবার, আজ স্মরণ মননের দিন। শাস্ত্রে বলা হয়েছে এদিন যদি কেউ পূর্বপুরুষদের স্মরণ করে তাহলে জ্ঞান, পুণ্য, ধর্ম লাভ হয়, কলিনাশে সাহায্য করে। শাস্ত্রে এও বলা হয়েছে এদিন যদি কেউ মহাপুরুষ বা অবতারদের বংশ স্মরণ এবং মনন করে তাহলে পুণ্য জ্ঞান লাভ হয়, কলিনাশে সাহায্য করে। তবে এই প্রসঙ্গে বলা বলা ভালো একটু যে বংশ ধারণের আগে ক্ষেত্র পরিষ্কার এবং ক্ষেত্র প্রসারিত করা দরকার, নতুবা বিপদ ঘটতে পারে। এই প্রসঙ্গে বলছি যে একটু সাধনার যে ধাপগুলো সেগুলো মেনে চলেই তবে এই বংশকে ধারণ করা উচিত। আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের পূর্বপুরুষ এবং উত্তরপুরুষদের সম্বন্ধে বলছি। আমি একটু আগের থেকে শুরু করে করছি। ভগবান ব্রহ্মা তার মনোজগৎ থেকে চারজন মানসপুত্র প্রথমে তৈরি করেছেন। তারা হচ্ছেন সনক, সনকাদি, সনন্দ এবং সনাতন। পরবর্তীকালে আরো দশজন মানসপুত্র তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন। তারা হচ্ছেন মহর্ষি ভৃগু, তাছাড়া সপ্তর্ষি, তারা হচ্ছেন মহর্ষি অঙ্গিরা, মহর্ষি মরীচি, মহর্ষি বশিষ্ঠ, মহামুনি অত্রি, মহর্ষি পুলস্ত্য, মহর্ষি পুলহ, মহর্ষি ক্রতু, দেবর্ষি নারদ এবং দক্ষ প্রজাপতি। এখন আমরা চন্দ্রবংশ বা শ্রীকৃষ্ণের বংশ নিয়েই বলছি, সেজন্য মহামুনি অত্রিকেই আমি আমরা নিচ্ছি। মহামুনি অত্রির স্ত্রী হচ্ছে দেবী অনুসূয়া। তাদের তিন সন্তান। প্রথম হচ্ছেন ত্রিদেব অংশ ভগবান দত্তাত্রেয়, শিব অংশজাত যাকে শিবাংশী, আমরা যাকে মহামুনি দুর্বাসা বলে জানি, এবং ভগবান চন্দ্রদেব। চন্দ্রদেবের সাতাশ স্ত্রী ছিলেন, তারা ছিলেন সাতাশ নক্ষত্র কন্যা, মহারাজ দক্ষের সাতাশ কন্যা। কিন্তু তার গুরু ছিলেন দেবগুরু বৃহস্পতি, যার স্ত্রীর নাম ছিল তারা। তার সাথে তার চন্দ্রদেবের প্রণয় হয় এবং তাদের সন্তান হচ্ছে বুধ। বুধের স্ত্রী হচ্ছে ইলা বা সুদ্যুম্ন, তাদের সন্তান হচ্ছে পুরুরবা, স্ত্রী হচ্ছে দেবনর্তকী উর্বশী, তাদের সন্তান হচ্ছে আয়ু, স্ত্রী হচ্ছে ইন্দুমতি। আরও তাদের সন্তান ছিল। যাই হোক, আয়ুর সন্তান হচ্ছে নহুর, স্ত্রী হচ্ছে বিরজা, তাদের সন্তান হচ্ছে মহারাজ যযাতি, তার দুই স্ত্রী দেবযানী, দৈত্যগুরু শুক্রাচার্যের মেয়ে দেবযানী, এবং দৈত্যরাজ বৃষপর্বার মেয়ে হচ্ছে শর্মিষ্ঠা। এই দুজন তার স্ত্রী। দেবযানীর দুই সন্তান যদু এবং তুর্বসু, আর শর্মিষ্ঠার হচ্ছে দ্রুহু, অনু এবং পুরু, এই তিন সন্তান। দেবযানীর জ্যেষ্ঠ বা বড় সন্তান যে যিনি, তিনি হচ্ছেন যদু, তার থেকে যদু বংশ বা চন্দ্র বা শ্রীকৃষ্ণের বংশ।
যদুর সন্তান হচ্ছে সহস্রজিৎ, তারপর সত্যজিৎ, হৈহয়, ধর্ম বা ধর্মনেত্র, কুন্তি বা কার্তম, সাহঞ্জি, মহিষ্মান, ভদ্রসেন্য, দুর্দম, ধনক বা কনক, কার্তার বীর্য, কার্তার বীর্যার্জুন, বৃষণ, মধু, বৃষ্ণি, সুমিত্র, সত্যক, সাত্যকী, যুযুধান, অসঙ্গ বা জয়, কুনি বা তুনি, অনমিত্র, যুগন্ধর, কৃষ্ণি, আরেকজন বৃষ্ণি, অন্ধক, ভজমান, বিদুরথ, সুরসেন, শ্রী মরিষা, তাদের সন্তান হচ্ছে বসুদেব। স্ত্রী, দুই স্ত্রী রোহিণী, রোহিণীর সন্তান হচ্ছে বলরাম, ভগবান বলরাম অবতার এবং দেবী সুভদ্রা, আর দেবকীর সন্তান হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এই গেল শ্রীকৃষ্ণের বংশ, পূর্বপুরুষরা। পরবর্তী যে শ্রীকৃষ্ণের যে বংশ সেটা সম্বন্ধে বলছি। ভগবান শ্রীকৃষ্ণের ছিল ষোলো হাজার একশো আট জন স্ত্রী। মূলত তার আটজন স্ত্রী ছিল ছিল কিন্তু বিশেষ পরিস্থিতিতে তাকে আরো ষোলো হাজার একশো জনকে বিবাহ করতে হয়েছিল। এখন তার আটজন স্ত্রী হচ্ছে, প্রথমা স্ত্রী রুক্মিণী, যিনি ছিলেন বিদর্ভরাজ ভীষ্মকের মেয়ে। তার দশ সন্তান প্রদ্যুম্ন, সুদেষ্ণ, চারুদেষ্ণ, চারুদেহ, ভদ্রচারু, চারুগুপ্ত, চারুচন্দ্র, সুচারু, বিচারু এবং চারুসার, এই দশ তার সন্তান। এছাড়া রাজা সত্রাজিতের মেয়ে সত্যভামা, তারও দশ সন্তান। তারা হল ভানু, সভানু, সভানু, প্রভানু, ভানুমান, চন্দ্রভানু, বৃহৎভানু, অতিভানু, প্রতিভানু এবং শ্রীভানু। এছাড়া হচ্ছে রামায়ণে যে জাম্ববানের উল্লেখ পাই, তার কন্যা হচ্ছে জাম্ববতী, তার তিনি একজন স্ত্রী। তার সন্তানরা হচ্ছে শাম্ব, সুমিত্র, পুরুজিৎ, শতজিৎ, সহস্রজিৎ, বিজয়, চিত্রকেতু, বসুমান, দ্রবীণ এবং প্রতু। এছাড়া রাজা নগ্নজিতের মেয়ে নগ্নজিতি, তার দশ সন্তান বীরচন্দ্র, বেগবান, গুণধান, অশ্বসেন, চিত্রকূপ, বৃষ, শঙ্কু, বসু, কুন্তি এবং আম, এই দশজন। এছাড়া হচ্ছে যমরাজ, যে ধর্মরাজ যম, তার বোন ছিল যমুনা, তিনি কালিন্দী হিসাবে জন্মেছিলেন, তিনি একজন স্ত্রী। তাদের সন্তানরা হচ্ছে সুখ, কবি, ভদ্র, বীর, শান্তি, বৃষ, সুবাহু, দর্শ, সমক এবং পূর্ণমাস। তাছাড়া মদ্ররাজ মদ্রাবতীর আরেক স্ত্রী, তার সন্তানরা হচ্ছে প্রঘোষ, গাত্রবান, সিংহ, বল, প্রবল, ঊর্ধ্বগ, মহাশক্তি, অপরাজিত, পুত্র এবং ভুজ। এছাড়া সম্পর্কে পিসি হন অবন্তী রাজমহিষী রাজাদি দেবী, তার কন্যা হচ্ছে মিত্রবৃন্দা, তিনি আরেকজন স্ত্রী। তার সন্তানরা হচ্ছে বৃক, হর্ষ, গৃধ, বহ্নি, পবন, ক্ষুদিত, বহান্ন, মহাংস, অন্নাদ এবং অনিল। এছাড়া আপন পিসি শ্রুতস্তবার মেয়ে ভদ্রা আরেকজন স্ত্রী, তার সন্তানরা হচ্ছে সংগ্রামজেত, বৃহৎসেন, সুর, জয়, অভিজিত, প্রহরণ, সুভদ্র, রাম, আয়ু এবং সত্য। এই যে প্রদ্যুম্ন জ্যেষ্ঠ সন্তান শ্রীকৃষ্ণের, তার স্ত্রীর নাম হচ্ছে মায়াবতী। এখন তাদের সন্তান হচ্ছে অনিরুদ্ধ। অনিরুদ্ধ দুই স্ত্রী ছিলেন, একজন হচ্ছেন আহ উষা, উষা হচ্ছে বানরাজের মেয়ে, দৈত্যরাজ বানরাজ, তার মেয়ে হচ্ছে উষা, এবং আরেকজন হচ্ছে রচনা। উষার কোনো সন্তান ছিল না, রচনার সন্তান হচ্ছে বজ্র, তার সন্তান হচ্ছে প্রতিবাহু, তার সন্তান হচ্ছে চারু। শাম্ব যিনি, শাম্বের স্ত্রী হচ্ছে দুর্যোধনের কন্যা লক্ষণা, তার সন্তান হচ্ছে সুমিত্র। এখন এই মহাভারতে উল্লিখিত মুসল পর্বে সবাই এই পুরো যদুবংশ বিনষ্ট হয়েছিল। আমি আজ ভগবান শ্রীকৃষ্ণের পূর্ব এবং উত্তর পুরুষ সম্বন্ধে বললাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের মন্তব্য জানাবেন। নমস্কার।